হাই গাইস, তো ফ্রেন্ডস শুভ আজকে রথযাত্রা, সবাই রথ দেখে আনন্দ করছো। আমি দোকানে এসেছি, দোকান লাগিয়েছি, এই যে দোকান, এই যে তোমাদের দিদিভাই খুব আজকে খাচ্ছে, কিরকম কষ্ট হয়েছে আজকে এটা বলে দাও। হ্যাঁ তো ফ্রেন্ড এখন দিদিভাই ব্যস্ত আছে, দেখে নাও সব প্রচুর ভিড় এখন, এখন ভাসছে, রোল ভাসছে, এই দোকানে রোল নেবে সব দাঁড়িয়ে আছে ফ্রেন্ড। তো সবাই ভালো থাকবেন। এই দোকান এখন মোটামুটি ফাঁকা হয়েছে একটু, প্রচুর ভিড় ছিল সেই সময়, কাজে ব্যস্ত ছিল, লাইভ করতে পারিনি। তো এদিকে ভুলিনিমা রেস্টুরেন্ট, দূরে থেকে তোমায় দেখেছি, মিঠুনদা এদিকে হচ্ছে ভুলিনিমা, ভুলিমা। প্রচুর সেই সেই সকাল দশটা থেকে ভাত খেয়েছি, সকাল দশটা এখনও কিছু খাইনি, মানে জল খেয়েছি, খালি জল খাচ্ছি আর কাজ করছি, কী করবো, নিজেদের খাওয়ার টাইম পাচ্ছি না। তো ফ্রেন্ড আমাদের পাশে এইভাবে থাকবে, মানে থাকবে, সাপোর্ট করবে। আর ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবেন ফ্রেন্ড। সবাই ভালো থাকবেন, টাটা।